প্রাণে। এই প্রতিপাদ্যে শরণখোলা উপজেলার আরেকটি শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শরণখোলা উপজেলা উত্তরের শাখায় বৃক্ষ বিতরণ এবং বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয়েছে এবং ধারাবাহিকভাবে শরণখোলা উপজেলার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে এরকম কার্যক্রম চলবে। ইমরান, ধরো এটা। আচ্ছা, এটা ধরো। আমি আবার আচ্ছা, ওই ব্যানারটা যেন একটু টাইট টাইট থাকে না?
কয়জন?
কথা বলার জন্য প্রিন্সিপাল স্যার বলবে, আর আপনাদের দপ্তর সম্পাদক বলবে, আর কেউ বলবে না। আচ্ছা, মোবাইল কার বাজে? ব্যানারটা সোজা করে ধরেন, আমরা অ্যাকশন বললেই শুরু, ঠিক আছে?
এদিকে একটু হালকা নামান, নামান, নামান।
অ্যাকশনে যাচ্ছি কিন্তু, ঠিক আছে? Ready, 1, 2, 3। নেটে ডিস্টার্ব করে নাকি?
স্যার, নেট একটু খারাপ।
দাঁড়াও, দাঁড়াও, এদিক ধরো, দাঁড়াও, নেট আসবে। গ্রামীণ নেট পায় না বাংলা লিঙ্ক পাই যায় ভালো? দুইটা ভালো পায় না? আচ্ছা, আচ্ছা। রেডি। আচ্ছা, আবার একটু হটস্পট দেওয়া যায়? কারো আছে গ্রামীণের হটস্পট? আমারই তো বাংলা লিঙ্ক। দাঁড়ান তো, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আচ্ছা, দাঁড়ান, দাঁড়ান, আরেকবার যাই স্যার। স্যার, একবার টান টান করে ধরেন। আর লাগবে না, লাগবে না, ধরেন। ধরেন, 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 আরেকবার ধরেন। কি স্যারের মাঝ বরাবর দেবেন, এই তো? স্যারের সামনে দেন, প্রিন্সিপাল স্যারের সামনে দেন।
সামনে দেন।
স্যারের সামনে দেন। এই যে, হ্যাঁ, ওকে, ফাইন। যাচ্ছি আমরা। ডিস্টার্ব করে কেন ইমরান?
একজন যদি হটস্পট নেন স্যার।
ধানসাগর নলবুনিয়া আলিম মাদ্রাসা। রেডি, যাচ্ছি কিন্তু। একটি হলেও বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে। এই প্রতিপাদ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শরণখোলা উপজেলা উত্তরের আয়োজনে বৃক্ষরোপণ কর্মসূচি চলছে শরণখোলা উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। তারই ধারাবাহিকতায় ধানসাগর নলবুনিয়া আলিম মাদ্রাসায় আজকে শিক্ষার্থীদের মাঝে, শিক্ষকদের মাঝে বৃক্ষরোপণ ও বৃক্ষ বিতরণ কর্মসূচি চলছে। এখানে দেখতে পাচ্ছেন উপস্থিত রয়েছেন শরণখোলা উপজেলার ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান, নামকরা একটি শিক্ষা প্রতিষ্ঠান ধানসাগর নলবুনিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আব্দুল ওহাব স্যার। উপস্থিত রয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাগেরহাট জেলার দপ্তর সম্পাদক সোহেল রানা। উপস্থিত রয়েছেন শরণখোলা উপজেলা ইসলামী ছাত্র শিবির উত্তরের সম্মানিত সভাপতি হাফেজ মাসুদুর রহমান। উপস্থিত রয়েছেন শরণখোলা উপজেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির উত্তরের সেক্রেটারি রাকিব ইসলাম আলভি সহ এই শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক শিক্ষার্থীরা। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটি পরিবেশ, এখানে বৃক্ষ বিতরণ এবং বৃক্ষরোপণ এবং একটি বাগানের মতন দেখাচ্ছে। পৃথিবীর কার্বন ডাই অক্সাইড কমানোর জন্য সবচেয়ে যে প্রয়োজন, মানুষের পরম বন্ধু গাছ, বৃক্ষ। এবং বৃক্ষ শুধু আমাদেরকে শুধু অক্সিজেন দেয় না, কার্বন ডাই অক্সাইড শোষণ করে না, সাথে সাথে ফলজ, ঔষধ, ছায়া সবকিছু দিয়ে থাকে বৃক্ষ। সেই বৃক্ষকে বাঁচাতে হবে পৃথিবীর গ্লোবাল ওয়ার্মিং কমানোর জন্য। আমরা কথা বলতে চাই, শরণখোলা যিনি ছুটে এসেছেন বাগেরহাট জেলার দপ্তর সম্পাদক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যিনি রয়েছেন, তার সাথে কথা বলবো, সোহেল রানা, তিনি এখানে উপস্থিত রয়েছেন।
একটু আসতে পারো না, কিন্তু মুখ টুক ব্যথা
আমরা দেখলাম আপনি বাগেরহাট জেলা থেকে ছুটে এসেছেন ধানসাগর নলবনিয়া আলিম মাদ্রাসায় এবং আপনাদেরই সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শরণখোলা উপজেলা উত্তরের আয়োজনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে একটি মহতি কাজ করছে। আমরা সেই সম্পর্কে আপনার কাছ থেকে জানতে চাই।
জি, ধন্যবাদ সবাইকে। আপনারা জানেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির হচ্ছে একটি মেধাবীদের সংগঠন। এই সংগঠনের মূল যে ভীষণ সেটি হচ্ছে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ, আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি। তো সেই উদ্দেশ্যেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে কাজ করে যাচ্ছে। আমরা আজকে যে আয়োজনটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে শরণখোলা উত্তর থানা শাখা কর্তৃক আয়োজিত, এই আয়োজনটি আমাদের আজকে নতুন কোনো আয়োজন না। আমাদের সংগঠন সে 1977 সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এরকম আয়োজন আমরা প্রতি বছরই করে থাকি, প্রতিনিয়ত আমরা করে থাকি। কিন্তু বিগত 17 বছর বিগত ফ্যাসিস্ট স্বৈরাচারের আমলে আমরা আমাদের আয়োজনগুলো মানুষের সামনে আনতে পারিনি। আমরা ছোট পরিসরে আয়োজনগুলো করতাম, কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা এই আয়োজনটি আজকে বৃহৎভাবে আয়োজন করতেছি। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। মূলত দেশকে ভালোবাসতে চাই আমরা, চাই যে দেশের প্রতিটি স্টুডেন্ট তারা হবে দেশ বান্ধব, তারা প্রত্যেকে দেশকে ভালোবাসবে। যার কারণে আমরা আজকে দেশের বর্তমান যে অবস্থা আমরা দেখি, গোটা পৃথিবী থেকে প্রতিনিয়ত বিপুল পরিমাণের গাছ নিধন করা হচ্ছে, কিন্তু এর বাইরে গিয়ে গাছ লাগানোর মতো লোক তো পাওয়া যাচ্ছে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস আমাদের খুব করে স্মরণ করি আমরা, খুব করে আমাদের বিবেককে নাড়া দেয়। সেটি হচ্ছে যে যদি তোমরা দেখো যে আগামীকালকে কিয়ামত হবে আর তোমার কাছে একটি গাছের চারা আছে, সেটি তোমরা রোপণ করো।
গাছ আমাদের পরিবেশে ভারসাম্য রক্ষা করতে যেভাবে সহায়তা করে, আমরা কিন্তু সেইভাবে গাছের যত্ন নিতে পারি না। তাই ছাত্র শিবির প্রতি বছর একটি স্লোগানকে সামনে আনে, সেটি হচ্ছে একটি হলে বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে। এই স্লোগানকে সামনে রেখে ছাত্র শিবির প্রতি বছর তার জনশক্তিদের মধ্যে প্রত্যেক জনশক্তি একটি করে ফলজ, একটি করে বনজ এবং একটি করে ঔষধি গাছ লাগানোর ব্যাপারে তারা উৎসাহ দিয়ে থাকে এবং প্রত্যেকটি জনশক্তি হিসেবে গাছ রোপণ করে থাকে। তার এই ধারাবাহিকতা আজকে আমাদের এই আয়োজন। সবাইকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। এখানে উপস্থিত রয়েছেন ধানসাগর নলবনিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আব্দুল ওহাব স্যার। স্যার, আমরা প্রথমেই আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি স্যার। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শরণখোলা উপজেলার উত্তর শাখার আয়োজনে শিক্ষা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ ও বৃক্ষ বিতরণ কর্মসূচি করছে। আপনি যেহেতু প্রতিষ্ঠানের প্রধান, আপনি কি মনে করেন তাদের এই বৃক্ষরোপণ ও বৃক্ষ বিতরণ শিক্ষার্থীদের মাঝে, অভিভাবকদের মাঝে উৎসাহ বাড়াবে বৃক্ষরোপণের ক্ষেত্রে?
জি, আলহামদুলিল্লাহ। আমি এই বৃক্ষরোপণের কর্মসূচি ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে যে বিভিন্ন প্রতিষ্ঠানে হচ্ছে, এই জন্যে আমার প্রতিষ্ঠানেও এরা এসছে এবং সকল শিক্ষার্থীকে বৃক্ষের চারা দিচ্ছে। এই জন্যে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, প্রতিষ্ঠানের পক্ষ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে আন্তরিক ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। তাদের এই ধারা অব্যাহত থাকলে আমার মনে হয় সমাজ উপকৃত হবে, বিভিন্ন প্রতিষ্ঠান উপকৃত হবে এবং ছাত্রছাত্রী উপকৃত হবে। তাদেরকে আমি আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ। এখন বৃক্ষ বিতরণ করা হবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শরণখোলা উপজেলা উত্তর শাখার আয়োজনে। দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের মাঝে বৃক্ষ নিয়ে দাঁড়িয়ে আছে এবং তারা বৃক্ষ বিতরণ করেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের মাঝে বৃক্ষ অর্থাৎ গাছ তুলে দিচ্ছেন এবং অসাধারণ একটি উদ্যোগ আয়োজন দিচ্ছে। তার সাথে আমরা কথা বলছি, আল্লাহ মাফ করুক। এবং অবশ্যই ভালো কাজ মহৎ কথা, আমরাও চাই প্রতিটি ছাত্র সংগঠন, প্রতিটি রাজনৈতিক সংগঠন বৃক্ষ বিতরণ করবে এবং বৃক্ষ লাগানোর পরে তার পরিচর্যা করবে। আমরা শুধুমাত্র দেখি অনেকে বৃক্ষ বিতরণ করেন, কিন্তু বিতরণ করার পরে যে পরিচর্যা রয়েছে সেটি করেন না। আশা করি আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শরণখোলা উপজেলা উত্তর শাখার এই আয়োজন দেখে আপনারাও অনুপ্রাণিত হয়ে কাজ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে?
স্যার, লাইভ কাটেন।
নিচ্ছি।